এটা কিন্তু চোদ্দো নাম্বার লেকচার না, এটা হচ্ছে তোমার পনেরো নাম্বার লেকচার, বুঝতে পারলা? তো এটা এখানে হচ্ছে আমরা নাইন পয়েন্ট টু করাবো, আর নাইন পয়েন্ট টু থেকে আমি হচ্ছে প্রথম আমি হচ্ছে এখান থেকে মোট পঁচিশটার মতো এমসিকিউ রিসার্চ করে করে হচ্ছে আমি তোমাদেরকে করাচ্ছি। এখানে হচ্ছে মোট পাঁচটা আছে, এক থেকে দশের মধ্যে আমি এই পাঁচটা খুঁজে পেয়েছি, যেগুলো হচ্ছে তোমার মোটামুটি মানে এগুলোর এগুলো থেকে মোটামুটি আর কি ব্যাখ্যা দেওয়া যায় যে কীভাবে কী হইলো সেটা। আর অন্য যেগুলো পাবা ওগুলো হচ্ছে একবারে সহজ, ওগুলো এমনিতেই পেরে যাবা। তো দেখো এক নাম্বারটা একটু দেখাই, এখানে ছোটো ছোটো করে লিখি তাহলে তোমাদের সুবিধা হবে। যে sine ninety degree mi sine ninety degree minus theta, sine ninety degree minus theta এরকম যদি আসে তাহলে এটা সমান সমান তুমি কত লিখতে পারবা বলো তো? এটা সমান সমান তুমি যেটা লিখতে পারবা সেটা হচ্ছে কি বলো তো, এখানে তোমার যেটাই আসুক না কেন, মনে করো যে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা যদি আসে, এখানে যদি সাইন থাকে তাহলে এটার বিপরীত হবে, কত হবে এখানে? Cos theta. মনে করো যে এখানে টেন থিটা আসলো, যে টেন এটা কি, এটা সম্পূর্ণটা কি থিটার মধ্যে না, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা সমান সমান এখানে হবে তোমার কট থিটা। আবার এখানে যদি তোমার এরকম আসে যে sine cos tan cot cos sine cos tan cot cosec sec, তাহলে এখানে হবে কি তোমার সেক থিটা। এগুলো যদি তোমার এমসিকিউতে আসে তাহলে তুমি এভাবে অ্যান্সার দিতে পারো যে টেনের বদলে কট থিটা, কট থিটার বদলে হচ্ছে তোমার tan ninety degree minus theta, এরপর কসেকের বদলে হচ্ছে তোমার কি সেক, এরকমভাবে তুমি অ্যান্সার দিতে পারো। তো এটা হচ্ছে আমাদের প্রথম নাম্বার। এরপরে আমি যদি দ্বিতীয় নাম্বারে যাই তাহলে এখানে কি বলা হয়েছে যে টেন নাইনটি ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি। তো আমরা একটু হিসাব করি যে টেন নাইনটি ডিগ্রি মাইনাস তিরিশ, তাহলে এখানে কত আসবে? এখানে যেটা আসে সেটা হচ্ছে যে তোমার টেন সিক্সটি ডিগ্রি। এখন এই যে টেন তোমার সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি মানে কি? মানে হচ্ছে তোমার রুট ওভার থ্রি। এখন এখানে যে সমান সমান দিয়ে এই যে হর যে বলো যে বিষয়টা কি, এটা আমাদের কাছে জানতে চেয়েছে না? তো এই যে টেন ষাট ডিগ্রি যে কথা, তুমি টেনের বিপরীতে কোন অনুপাত আছে? কট আছে না? কট, কট কত ডিগ্রি এর মান রুট ওভার থ্রি বলতে পারবা? টেনে যেটা হবে সেটার বিপরীতেই হচ্ছে তোমার কট, অর্থাৎ টেন সিক্সটি ডিগ্রি, তার মানে কট থার্টি ডিগ্রি এর মান হচ্ছে তোমার রুট ওভার থ্রি, অর্থাৎ সমান সমান তুমি এখানে লিখতে পারো যে কট থার্টি ডিগ্রি, অর্থাৎ এখানে তোমার অ্যান্সারটা হবে যে কট থার্টি ডিগ্রি। বা তুমি আর একটা সিস্টেমের মাধ্যমে এটা হচ্ছে তুমি একবার ডিরেক্ট লিখে ফেলতে পারো, সেটা কি, এখানে তোমার যে অনুপাতটা দেওয়া থাকবে না সেটাই তুমি এখানে লিখবা, জাস্ট এখানে টেন থাকলে এখানে হবে তোমার কট, সাইন থাকলে হবে হচ্ছে তোমার কস, আর কসেক থাকলে হবে তোমার সেক। বুঝতে পারলা? মাথায় কি ঢুকলো যে কি বললাম? অনেকে বুঝতে পেরে গেছে এবং অনেকে বোঝো নাই, যারা বোঝো নাই তারা আবার একটু রিপিট করবা, তাহলে বুঝে যাবা। আচ্ছা গেল দুই নাম্বার গেল। এরপর হচ্ছে আমরা তিন নাম্বারে যাই।
তো তিন নম্বরে কি বলছে যে কোসেক থিটা সমান সমান রুট ওভার টু হলে থিটা সমান সমান কত, তাই না? আচ্ছা, তো কসেক থিটা, কোসেক থিটা, তো কসেক থিটা হচ্ছে তোমার সমান সমান হচ্ছে তোমার রুট ওভার টু হলে থিটা সমান সমান কত হবে? দেখো তো বন্ধুরা, এই যে কোসেক থিটা, কোসেক থিটাকে আমরা কি হিসাবে লিখতে পারি? কোসেক থিটা সমান সমান হচ্ছে তোমার রুট ওভার টু। কোসেক থিটাকে কিন্তু আমরা সাইন থিটা হিসেবে লিখতে পারি, কারণ কি ওই যে তোমার ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো শিখিয়েছিলাম সেখানে কিন্তু আমি বলছি যে সাইনের সাথে তোমার কোসেকের সম্পর্ক, টেনের সাথে কোট, আর এরকমভাবে অনেক অনুপাত কিন্তু তুমি সেখান থেকে মুখস্থ হয়তো করে ফেলছো। তো যদি তুমি মুখস্থ করে ফেলো তাহলে তুমি পারবা যে কোসেক থিটা, কোসেক থিটা সমান সমান আমরা এটা লিখতে পারি যে ওয়ান বাই সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার রুট ওভার টু। তো সাইন থিটা যদি তোমার রুট ওভার টু হয় তাহলে এখান থেকে আমরা পরবর্তী লাইনে যদি যাই তাহলে সেখান থেকে আমরা এটা কিন্তু বের করতে পারি যে সাইন থিটা সমান সমান হচ্ছে তোমার সাইন ফোরটি ফাইভ ডিগ্রি। তো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি যদি হয় তাহলে থিটা সমান সমান কত? ফোরটি ফাইভ ডিগ্রি। দেখলাম কীভাবে বের করলাম, এইটা এটা কত ডিগ্রি? Forty five degree. আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের তিন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবা, আমি অ্যান্সার অবশ্যই করব, ঠিক আছে? কারণ আমি হচ্ছে তোমার কমেন্টগুলো একটু চেক করার চেষ্টা করি সব সময়। তো চার নাম্বার গেল, এরপর হচ্ছে আমরা সাত নাম্বার করি। সাত নাম্বার কি আছে? সাত নাম্বার হচ্ছে তোমার সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে তোমার হাফ হলে তাহলে কস টু এ সমান সমান কত? তো এই ম্যাথটা করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এ এর মানটা নির্ণয় করা। এ মানে কি? এ মানে হচ্ছে তোমার থিটা। তো থিটার মানটা আগে আমাদেরকে নির্ণয় করে বের করতে হবে। তো দেখো কিভাবে আমি বের করি, যে সাইন স্কোয়ার এ সমান সমান হচ্ছে তোমার হাফ, তাহলে তুমি সাইন এ তাহলে লিখতে পারবা কি ওয়ান বাই টু। এখন এখানে তুমি যদি ওয়ান বাই টু লেখো তাহলে সাইন এ সমান সমান হচ্ছে তোমার one by root over two, আর এখান থেকে তুমি এ সমান সমান লিখতে পারো যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি। তো সাইন ফোরটি ফাইভ ডিগ্রি এর মান কত? কিরে ভাই ভুল হইল নাকি? না ঠিকই তো আছে। তাহলে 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 কস টু এ সমান সমান কত হবে? কস টু গুণ এই যে এর জায়গায় তুমি ফোরটি ফাইভ ডিগ্রি বসিয়ে দাও, তাহলে হচ্ছে তোমার কস নাইনটি ডিগ্রি। তাহলে কস নাইনটি ডিগ্রির মান কত? মনে করো যে তোমার মাথায় আসলো না, তো তোমার যদি মাথায় না আসে তাহলে দেখো এখানে কসে প্রেস করবা, কসে প্রেস করলে এখানে নব্বই ডিগ্রি আসবে, নব্বই ডিগ্রিতে প্রেস করবা এখানে কত আসবে? জিরো আসবে। সেই জিরো তুমি এখানে লিখতে পারো। আর এখানে তুমি যদি এই যে সাইন সাইন এ সমান সমান এই যে হাফ লিখলাম না, এখন মনে করো যে এটাও তোমার মনে নেই, তাহলে তুমি কি করবা? শিফটে প্রেস করবা, সাইনে প্রেস করবা, এরপর হচ্ছে তোমার ফোরটি ফাইভ লিখবা, sorry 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 one by root over two লিখবা, one by root over two, তাহলে দেখবে যে এখানে কত আসবে সাইন ফোরটি ফাইভ। এরকমভাবে তুমি উল্টাপাল্টা করে মানগুলো বের করতে পারবা। তো এটা হচ্ছে আমাদের সেভেন। এরপরে হচ্ছে তোমার এইট। তো এইট নাম্বারে কি হবে? এইটে হচ্ছে তোমার কি করা যায়, আটে একটু ওয়েট করো।